সময়, এই অক্ষর তিনটি আমাদের জীবনে এতটাই গুরুত্বপূর্ণ, সময়ের সাথে সাথে আমাদেরকে চলতে হয়। আর এই সময় যদি আমরা কাজে লাগাতে না পারি তাহলে আমাদের কাজে অনেক ব্যাঘাত ঘটে। সময় এমন একটা শিক্ষক যে এটা আপনাকে সময়ের সাথে সাথে কিন্তু শিখে নিতে বাধ্য করবে, আর শিখে নিলেই কিন্তু আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমরা ব্লগে সবসময় আমাদের নিত্য নৈমিত্তিক যে সকল কাজকর্মগুলো আছে সেগুলো তো আপনাদের সামনে পেশ করার চেষ্টা করি, কিন্তু অনেকেই এই সকল ব্লগগুলো পছন্দ করেন এবং অনেকেই এই সকল ব্লগগুলো দেখতে আগ্রহ হারিয়ে ফেলে। এটা হয়তো যার যার নিজস্ব একটি ব্যাপার, তারপরেও আমি আমার সবসময় বেস্ট যেটা আছে সেটাই দিয়ে চেষ্টা করি আপনাদের মনটাকে জয় করে রাখার জন্য। হয়তো কখনো সফল হই বা কখনো হয়তো সফল হই না। তো এদিক দিয়ে আমি সবসময় চেষ্টা করি আমার ব্লগে একটি ধারাবাহিক মেনটেন করে আমি ব্লগটা যেন একটু শেয়ার করি। আর আমি প্রায় চেষ্টা করি সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার মাঝে যে একটা ফ্রেশনেস এবং সতেজতা কাজ করে সেই মাঝে আমি যেন আপনাদের সামনে ব্লগটা সুন্দরভাবে উপস্থাপন করি আর অনেকটা এনার্জি নিয়ে এই ব্লগগুলো শুরু করি, যার কারণে কাজগুলো খুব সুন্দরভাবে সময়ের সাথে সাথে ফিনিশ হয়ে যায়। এদিক দিয়ে দেখতে পেয়েছেন আমি খুব মজার একটি নাস্তা বানাচ্ছি। তো আমার সকালের ব্রেকফাস্টগুলো আমার আপুরা কিন্তু অনেক বেশি লাইক করে, তো সেই জন্য ভাবলাম আমার এই আজকের ব্লগে আপনাদের সাথে খুবই সুন্দর একটা ব্রেকফাস্ট শেয়ার করি। আমরা সকালবেলা সব সময় তো আমাদের যে সকল জাতীয় খাবারগুলো আছে রুটি বা পরোটা এগুলোই বানিয়ে থাকি, কিন্তু মাঝে মাঝে দেখবেন সবসময় এক জিনিস খেতে খেতে রুচির মধ্যে কেমন জানি একটু অস্বস্তি বোধ আসে। তো রুচির পরিবর্তনের কারণে এই সকল নাস্তাগুলো যদি মাঝে মাঝে বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন তাহলে পরিবারের সবাই আপনাকে সেই মুকুটটা দিয়ে দিতে বাধ্য থাকবে যেটার অধিকারী আপনি। এদিক দিয়ে কিছুক্ষণ আগে আমি ময়দা দিয়ে একটি ডো বানিয়ে রেখেছি, যেটা শর্মা স্টাইলে শর্মার যে ডোটা বানানো লাগে এবং যে রুটিটা বানিয়ে থাকি আমরা সেটাই বানিয়েছি ইস্ট দিয়ে। তো 15 থেকে 20 মিনিট পর্যন্ত এটা একটু রেস্টে রেখে দিয়েছি। আর এখন হয়ে যাওয়ার পর ভালোভাবে ছেঁকে আমি একটি শর্মা বানিয়ে নিচ্ছি। তবে এই শর্মাটা কোনো চিকেন শর্মা নয়, আজ আমি আপনাদের সাথে যে শর্মাটা শেয়ার করছি সেটা হলো এগ শর্মা।
এত সহজ, সবসময় তো আর ঘরে মাংস থাকে না, কিন্তু ডিম তো আমাদের প্রতিটা ঘরে ঘরেই থাকে। তো ডিমকে একটু ভালোভাবে স্ক্র্যাম্বল করে নিয়ে আমি এই রুটির মাঝে দিয়ে দিয়েছি। আর এখানে হোমমেড যে মেয়োনিজ আমার হাতে বানানো ছিল সেটা সস আর ডিম দিয়ে একটি পুর রেডি করে ফেলেছি। আর কিছুক্ষণ আগে একটা সসেস ভেজে নিয়েছি। তো এভাবে খুব সহজভাবে আমি এই নাস্তাটা বানিয়েছি। এখানে আমি দুটো বানিয়েছিলাম, যেটা একটা আপনাদের সাথে শেয়ার করেছি আর একটা শেয়ার করিনি। একটা আমার বড় ছেলেকে দিয়ে দিয়েছি বানিয়ে সাথে সাথে। আর এখন নিজের জন্য যেটা প্রিপেয়ার করছি সেটাই আপনাদের সাথে একটু সুন্দর করে উপস্থাপন করছি। মাঝে মাঝে একটু খাবারের রুচি বা নিজের মধ্যে এক ধরনের খাওয়ার প্রতি একটু আগ্রহটা বেড়ে যায়। তো এদিক দিয়ে একটু টিস্যু দিয়ে একটু মুড়িয়ে নিচ্ছি যাতে আমার এই এগ রোলটা নষ্ট না হয়ে যায়। তো সুন্দর করে আমি একটু প্লেটার সাজিয়ে ফেলেছি প্রতিদিনের মতো নিজের মতো করে। আর একটা সিদ্ধ ডিম আর সসেস দিয়ে আর সেই আমার পছন্দের চা দিয়ে আজ এই সুন্দর প্লেটারটা আমার নিজের জন্য সাজিয়েছি। এখানে যে এত সুন্দর করে আপনাদেরকে ডেকোরেশনটা দেখাচ্ছি সেটা আমার ফেসবুক পেজ যেটা আছে সেটাতে আমি এভাবে ডেকোরেশন করে শেয়ার করেছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি এই ছোটো জিনিসগুলো। সকালে নাস্তাটা আমি কিভাবে সুন্দর করে আমার এই পেজগুলোতে আমি দিয়ে থাকি এবং আপলোড করি তার ছোট্ট একটা ঝলক আপনাদের সাথে এখন একটু শেয়ার করলাম। আর ওভাবে কিছু ছবি তুলে নিয়েছি আমার ফেসবুক পেজে আপলোড দেওয়ার জন্য। আর এখন টেবিলে দিয়ে দিয়েছি আমার মনের মতো করে পছন্দের নাস্তাটা খাওয়ার জন্য। নাস্তা বানাতে বানাতে আর শ্যুট নিতে নিতে এতটা লেট হয়ে গিয়েছিল, যদি শ্যুট না নিতাম তাহলে হয়তো এই নাস্তাটা আমার এতক্ষণে খাওয়া হয়ে যেত। তো যাই হোক, শেষ পর্যন্ত আমার ভাগ্যে সেই সময়টা এসেছে যে মুহূর্তটা আমি খাওয়ার জন্য অধীর আগ্রহে বসেছিলাম। তো সকল প্রকার শ্যুট নিয়ে ভিডিও করে শেষ পর্যন্ত একটু রিল্যাক্স হয়ে এখন আমার পছন্দের নাস্তাটা খেয়ে নিচ্ছি। তো যাই হোক, নাস্তা খেয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম আর সেই সাথে মজাদার এই নাস্তা খেতে খেতে বেশ কিছু আপুর ব্লগ দেখেছি। তো ব্লগ দেখে আর বেশিক্ষণ সময় নষ্ট করিনি, সময়ের সাথে সাথে আমি কাজগুলো করে ফেলছি। যদি এই কাজগুলো একটু তাড়াতাড়ি না করি তাহলে আমার রান্নাবান্না করতে অনেকটা লেট হয়ে যাবে। তো একে তো আমার হাতের কাজ তো চলছে, তার উপরে মাথায় ঘুরছে আমি কখন কাজ শেষ করে একটু তাড়াতাড়ি করে রিল্যাক্স করব। সে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে এত টায়ার্ড লাগছিল, ইচ্ছা করছে সব কিছু ফেলে আমি একটু শুয়ে থাকি। কারণ নাস্তা খাওয়ার আগ পর্যন্ত একটা এনার্জি থাকে, নাস্তা খাওয়ার পরে মনে হয় পুরো শরীরটা একেবারে নিস্তেজ হয়ে যায়। তারপরেও পুরো দমে সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছি, কারণ ছেলেরা আসার আগে যদি আমি কাজকর্মগুলো না করি, আমার ছেলেরা আসার পর পুরো ঘরটা আমার নোংরা করে ফেলবে।
তো এদিক দিয়ে আমার বেডরুমটা একটু বিছানা একটু ঝাড় দিয়ে ফেলেছি। বিছানাটা ক্লিন করা থাকলে মনে হয় আমার ঘরের অর্ধেক কাজ ফিনিশ হয়ে গিয়েছে। তো এদিক দিয়ে আর মোটামুটি যা যা আছে আমার ড্রেসিং টেবিল, আমার ওয়ার্ড্রপ, এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। ওই যে একটু আগে সময় নিয়ে কথা বললাম, দেখতে না দেখতে কোরবানি ঈদ প্রায় সন্নিকটে, যে কোনো মুহূর্তেই আমাদের সেই সময়টা আসবে যে মুহূর্তে আমরা কোরবানির পশু জবাই করব। যত সময় যাচ্ছে আমাদের জীবনের কাঁটাটা ততই ঘনিয়ে আসছে আর কমে যাচ্ছে। এগুলো যখন আমি চিন্তা করি তখন কাজের প্রতি এনার্জিটা পুরোপুরি হারিয়ে ফেলি। তো ছেলেরা আসার আগে যে বললাম এই যে কাজকর্মগুলো করে ফেলছি, এখানে তো আপনাদের সাথে কিছু কাজই শেয়ার করছি। আমি কিন্তু অফিস ক্লিন, আমার ছেলের বেডরুম, আমার লিভিং রুম, ওগুলোও কিন্তু ক্লিন করে ফেলেছিলাম। কারণ যে কোনো সময় শ্যুট নিতে গেলে যে লেটটা হয় সে সময় কিন্তু ঘরের অনেক কাজ কিন্তু আমি করে ফেলতে পারি। কিন্তু ওই যে আমার সে একটা জব, যে জবটা হলো ইউটিউবে আপনাদের সাথে আমার ঘরের কাজকর্মগুলো আপনাদের সামনে সুন্দরভাবে প্রেজেন্টেশন করা, তো সেটার জন্যই এই কাজগুলো করে ফেলছি। তো যাই হোক, এদিক দিয়ে কাজকর্ম করে আমার বারান্দায় একটু বসবো, কারণ আজ বারান্দায় এত বাতাস ছিল। একজন আপু আমাকে একটু কয়েকদিন আগে কমেন্ট করেছিল যে আমার বারান্দাটা যেন একটু দেখাই। আমার শখের বারান্দাগুলোতে আমি যে আমার পছন্দের গাছগুলো রেখেছি সে বারান্দা কিন্তু একেবারেই ছোট, তারপরেও চেষ্টা করেছি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখতে। আর শখের গাছগুলো আমি আমার ছোট বারান্দায় রেখেছি, যেখানে আমি বসে চা খাই, আমার সুন্দর সুন্দর মুহূর্তগুলো সেখানে আমি কাটাই। তো এদিক দিয়ে এখন আপনাদের সাথে যে জিনিসগুলো শেয়ার করছি সেটা হলো আমার আরেক দিনের একটি ব্লগ। তো বেশ 2 থেকে 3 দিন আগে আদিলের আব্বু কিছু বিস্কিট এনেছিল, আর এই জিনিসগুলো আমি সব সময় এই RFL Best Buy থেকে যে সকল বাস্কেটগুলো কিনেছি সেগুলোতেই অর্গানাইজ করে রাখি। এই জিনিসগুলো কেনার পর এত সুবিধা হয়েছে যে কোনো জিনিস গুছিয়ে রাখতে। আর আমি চেষ্টা করি যে কোনো দরকারি জিনিসগুলো এই সকল বড় বড় যে সকল বাস্কেটগুলো আছে সেখানে গুছিয়ে রাখতে, যাতে তেলাপোকা বা পিঁপড়া বা অন্য কোনো পোকামাকড় এসে এগুলোকে নষ্ট না করে দেয়। সেজন্য সবসময় এই বক্সের মধ্যে যখন একটু বেশি পরিমাণে যে কোনো জিনিস আনে, বিশেষ করে কিচেনের জিনিস, সেগুলো আমি এখানে অর্গানাইজ করে রাখতে বেশ পছন্দ করি। আর এভাবে রাখলে জিনিসগুলো কিন্তু বেশ ভালো থাকে আর নষ্ট হওয়ার ভয় থাকে না। বিভিন্ন সময় আমি RFL Best Buyতে গিয়ে এই সকল বাস্কেটগুলো কালেক্ট করেছি। সবগুলো তো আর একসাথে কিনি নাই, অল্প অল্প করে সব কিছুই আমার শখের জিনিস আর আমার প্রয়োজনীয় জিনিসগুলো কেনার চেষ্টা করেছি, যাতে আমার দরকারি জিনিসগুলো এই সকল ঝুড়িগুলোতে অর্গানাইজ করে রাখতে পারি।
আর আমরা প্রতিটা গৃহিণীরা এই সকল কিচেন আইটেমগুলো দিয়ে কিচেনের কাজগুলোকে সহজ করতেও বেশ পছন্দ করি। তো আমি মনে করি rflbestbuy হলো আসলেই বেস্ট, যার কারণে এই সকল জিনিসগুলো আমাদের গৃহিণীদের অনেক উপকার সাধন করে। আর এই তো দেখেছেন আমি যে সকল বাস্কেটগুলো rflbestbuy থেকে কিনেছি সেগুলোর মাঝে আমার দরকারি জিনিসগুলো এইভাবে অর্গানাইজ করে সবসময় আমার এই ডাইনিং ওয়াগনের নিচে রেখে দেই। এদিক দিয়ে আমার হাজব্যান্ড দেখলাম আসার সময় একটু লিচু এনেছিল, আজ এই প্রথম এই সিজনে লিচু এনেছে। তো আর আমার ছেলেরা হলো লিচু লাভার আর আমি হলাম কাঁঠাল লাভার। তো কাঁঠাল কিন্তু আমার ছেলেরা খুব একটা পছন্দ করে না, একমাত্র কাঁঠালটা আমিই পছন্দ করি, সেজন্য মনে হয় আমার ভাগ্যে খুব একটা কাঁঠাল খাওয়া পড়ে না। তো যাই হোক, ছেলেদের জন্য খুবই সুন্দর করে আমি এই লিচুগুলো কেটে রেখে দিচ্ছি, যাতে তারা একটি ছিঁড়তে গিয়ে আরেকটি ছিঁড়ে না ফেলে আর ঘরটা যাতে ময়লা না করে। ছোট বাচ্চা যে কোনো জিনিস একটু আগ্রহ করে খেতে গেলে দেখা যায় বেশ খানিকটা জায়গা ময়লা হয়ে যায়। তো সেজন্য তাদের জন্য সব কিছু পরিপাটি করে গুছিয়ে রেখেছি। আর আমি কিছু কিছু লিচু তাদেরকে ছিলে খাইয়ে দিচ্ছি। আমার ছেলেরা তো এত খুশি এই জিনিসগুলো পেয়ে, আলহামদুলিল্লাহ। তো এদিক দিয়ে আমিও এই প্রথম একটা খেয়ে নিচ্ছি, এর আগে আর কখনোই খাওয়া হয়নি। পুরোপুরি মিষ্টি ছিল না, হালকা টক মিষ্টির মধ্যেই ছিল। আর লিচুগুলো এত কোনো বড় ছিল না, মিডিয়াম সাইজের ছিল। তো যাই হোক, এখন দুপুরে রান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। তবে যে রান্নাটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি সেটা হলো গত শুক্রবার দুপুরের আয়োজন। গত শুক্রবার দুপুরে আমার পরিবারের জন্য একটু বিরিয়ানি করেছি, আর সেটা হলো চিকেন বিরিয়ানি। সব সময় এই জিনিসটা করা হয়, তাই কোনো রেসিপি শেয়ার করছি না। আর এটা আসলে বলার মতো কিছুই নেই, এক একজনের হাতে রান্না এক এক রকম। তো আমি যেভাবে শর্টকাটভাবে এবং সহজভাবে সবসময় করি সেটাই আজ এভাবে করে ফেলছি। আর ঘরে যে চাল আছে যেটা দিয়ে আমরা ভাত রান্না করি সেটা দিয়ে কিন্তু আমি বিরিয়ানিটি রান্না করছি, এত মজা হয়। সবসময় কিন্তু পোলাও দিয়ে করা হয় না। আর সিদ্ধ চাল দিয়ে যখন আমি বিরিয়ানি রান্না করি তখন পানির পরিমাণটা একটু বেশি করে দিতে হয়। আর এদিক দিয়ে এই যে দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। তো এভাবেই সুন্দর করে রান্না করে সবাই যখন মসজিদ থেকে এসেছে তখনই খাবারগুলো টেবিলে দিয়ে দিয়েছি। তো এই হলো আমার শুক্রবারের দুপুরের আয়োজন। তো আমি তো জানি না আমার এই ব্লগটা আমার আপুদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমার ভিডিওটি যদি কন্টিনিউ করে থাকেন, আর আমার ভিডিও কোনো অংশ ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।